এক পাক হলো।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ আবার হচ্ছে বাজারে গেছি, প্রচণ্ড রোদ্দুর, প্রচুর গরম। পাশে মাছ এনেছি, আলু আনতে গেছি, তো দেখছি আলুর বস্তায় একদম তলায় বস্তায় আলু। তো অল্প আলু নিয়ে এসেছি দু কেজি, আর এত গরম লেগেছে পাখা চালিয়ে বসেছি। বর সকালবেলা ফোন নিয়ে যায়নি, আমি বাজার যাচ্ছি সেই পথে দেখি বর আসছে বাড়ি। বললো ফোনে, আসল কথা বরের ফোনে রিচার্জ নেই, মানে ফোনটাও যাবে না। এক সপ্তাহ দিয়ে ফোন গেছে, রিচার্জ শেষ হয়েছে এক সপ্তাহ আগে। আমাকে বলছে তুমি রিচার্জ করে দেবে? আমি বললাম, বলতে পারছি না, আমার কাছে এখন পয়সা নেই। তো বাড়ি এসে দেখছি ফোনটা নিয়ে গেছে। আমি বললাম আমাকে একটু ছেড়ে আসো, বলছে আমার সময় নেই। আমি আজকে হাঁটতে পারছি না জানো তো, গলায় ব্যথা করছে এইখানে, ঢোক গিলতে পারছি না। কদিন ধরে শরীরটা খারাপ খারাপ ভাবছিলাম কি হবে কি হবে, এই যে জ্বরে জ্বর মতন হয়েছে, একটু প্যারাসিটামল আনলে ভালো হতো। আলু আজকে দু কিলো এনেছি, দুদিন যাবে আবার আনতে হবে। আলুর এত দাম, ওই দিদিভাই বলছে যে তুমি এত দামের আলু, তুমি তোমাদের এত আলু লাগে। সত্যি কথাই লাগে গো, দুটো ভাত তো খাবো বলো, আলু সবজি সবই লাগে। কালকের একটু ভাজা আছে, আর আজকে পার্শে মাছ এনেছি, ঝাল করবো আর ঢ্যাঁড়স করবো, আর কিচ্ছু করবো না। এত গরমে আমার শরীরটা বেজায় খারাপ করছে, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি একটু। থাইরয়েডটা বাড়ছে কি না বুঝতে পারছি না, হাত পাগুলো এত আরও ফুলছে। ওষুধ কিন্তু আমি রোজ এই যে সকালবেলা খাচ্ছি, ওষুধের পাওয়ার বাড়িয়ে দিয়েছে, তাও আমার যেন হাত পাগুলো মানে ফুলে আঙুলগুলো বেশি বোঝা যায়, আর পায়ে অসহ্য ব্যথা করছে জানো তো, আর ভালো লাগছে না। গলা এত ব্যথা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কি আর করা যাবে। তো চলো পাখা চালিয়েছি, একটু গা গড়া দিয়ে নিই, সাথে থাকো। বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি, এখন মাছগুলো কাটবো ধোবো, বুঝতে পারছো। বাজারে গেছি, ও বাবা, গিয়ে দেখি মাছের যা দাম, মাছে হাত দেওয়া যাবে না। বড় বড় একবারে রুই মাছ এনেছে, প্রায় তিন কিলো চার কিলো ওজনের, সেগুলো অনেক, আড়াইশো তিনশো টাকা কেজি বলছে। মানে চার পিস মাছই হয়ে যাবে চারশো তিনশো, মানে বেশি হবে। তো কী করে হবে বলো, আমাদের তো হবে না, আমাদের এমন আনতে হবে মাছ যাতে দুদিন চলে। তার জন্য পার্শে মাছটা পেলাম, খুব একটা পছন্দ হয়নি, তবে পেলাম, নিয়ে আসলাম। আর পেয়েছিলাম তেলাপিয়া, তো তেলাপিয়া মাছ তো দুদিন আগে খেয়েছি, ওই জন্য আর তেলাপিয়া মাছটা নিলাম না, ওই জন্য পার্শে মাছটা নিলাম। পার্শে মাছটাও যদি সর্ষে বাটা দিয়ে রান্না করা যায় না, ওইটাও কিন্তু ইলিশ মাছের মতো বেশ খানিকটা খেতে লাগে জানো তো, দুধের স্বাদ ঘোলে জানো। আর এইরকমই হয়, যখন ক্যামেরা খুলি বা ভিডিও করি তখন কেউ না কেউ সামনে চলে আসে, কী আর করা যাবে, কিছু করার নেই। তার মধ্যে দিয়েই তোমাদের সামনে দেখালাম যে দেখো শিবানী, তোমাদের হয়তো বললে তোমরা বিশ্বাস করবে না, তো দেখো শিবানীর কতটা সমস্যা হয় ক্যামেরা খুললে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে কী বলো তো মাছটা, কী বলো যে এই পার্শে মাছটা খুব একটা পছন্দ এই জন্যে বললাম না যে মাছটা একটু না কেমন একটু নরম নরম, সেই জন্যে। তবে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, ইলিশ মাছের স্বাদ পার্শে মাছের।
ক্যামেরা রাখার ভীষণ একটা সমস্যা হয়েছে জানো তো, স্ট্যান্ডটা ভেঙে গেছে তো ক্যামেরা কোথায় রাখবো কোথায় রাখবো জায়গা খুঁজে পাই। চৌকির যে পায়া আছে যেখানে ইটের উপরে মানে চৌকি রাখা আছে, সেই ইটের উপর যখন রাখি ধুম করে সেখান থেকে কিন্তু ক্যামেরাটা ধূপ করে পড়ে যায়, পড়ে যায় আবার তুলতে হয় জানো তো। তো এই পুরানো ফোনে করছি ঠিক আছে, যদি নতুন ফোনে এরকম সমস্যা হয় পড়ে যায় তাহলে তো সমস্যা হবে তাই না। তো একটা ভাবছি যে স্ট্যান্ড কিনবো, তো কী করবো, একের পর এক খরচা লেগেই আছে, একটার পর একটা একটার পর একটা আমাদের ঘরে চলেই যাচ্ছে। কাজকর্ম যদি ঠিকঠাক করে হতো পরে না এতটা অতটা টেনশান হতো না। এই যে লোনটা নিয়ে যে ফোনটা কিনেছি, তা লোনেরও চাপ হয়ে গেছে এখন লোনটা দেওয়া, তো সংসারে অনেক কিছু ভাবনা চিন্তা করতে হচ্ছে জানো তো। তো চলো গ্যাস ফ্যাস মুছে নিই, বসে বসে থাকলে তো অনেক রকম চিন্তা হয়। গেছিলাম আজকে, ভাবলাম একটু আইব্রো করি, পুজো এখন অনেক দেরি। পুজোর সময় কি হয় বলো তো, যে আইব্রো করলে না তখন তাড়াতাড়ি করে অনেকটা উঠেছে তো তাড়াতাড়ি করে করে দেবে, একদম বাজে করে দেবে। আজকে ছেলে এক জায়গায় টি মানে সকালে যেখানে ফার্স্ট সকালে পড়তে গেছে সাতটায়, সেখানে টিচার ডে পালন করতে করতে আর এক জায়গায় পড়তে যেতে পারলো না। ও বললো মা, ফোন করে বললো মা চলে যাই আমি এখান থেকে। আমি বললাম ঠিক আছে চলে যা, তোর ওখানে থাকতে হবে না। তারপরে ওখানকার স্যার বললো, যে স্যারের কাছে ওই যে কেমিস্ট্রি পড়ে, বললো যে না তুই যাবি না, থাক, তোর এবছর আমাদের কাছে প্রথম, আজকে ইংরেজি পড়াটা থাক। কি আর বলবো, স্যারের মুখের উপর কোনো কথা বলবো? তাই ইংরেজি পড়াটা আজকে হলো না, ওই স্যারের আজকে মায়না দেওয়া হলো না। মায়নাটা দিয়ে পাঠিয়েছিলাম, এখনও সবার মায়না একে একে বাকি। আর আমার ভীষণ গলা ব্যথা করছে, ভাল লাগছে না। তবে আমার ছেলে যেহেতু ফোন আছে, টিচার ডের কিছু মুহূর্ত তুলেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও কোনো দিন মানে কোনো দিনই সবাই যখন ফটো তুলতো ভিডিও তুলতো, ও কোনো দিনই তুলতে পারতো না। বাড়ি এসে সবাই তুলতো, দাঁড়িয়ে চুপচাপ দেখতো। আমি জানি এই কষ্টটা কত। যখন ধরো আমরা বাপের বাড়ি যেতাম বা শ্বশুর বাড়ি যেতাম, সবার যখন ফোন ছিল, সবাই যখন ফোন ঘাঁটতো, আমি চুপচাপ একা বোকার মতো বসে থাকতাম, কথা বলার লোক থাকতো না, আমার বর কাজে যেত, সবাই ফোন ঘাঁটছে আর আমি বসে আছি। কেন সবাই তো ফোনে ব্যস্ত, কেউ তো কথা বলছে না। তো সেই মুহূর্তে যে কী কষ্ট লাগে সেটা আমি বুঝি, কিন্তু কী করব, আমাদেরই সব সময়ের সঙ্গে সব কিছু চলা। একদিন হয়তো আমারও ভাগ্যের চাকা ঘুরবে, আমারও সময় ফিরবে। তো সে হচ্ছে ব্যাপার। তো ছেলে আজকে ফোনটা আছে বলে ছেলে আনতে পারলো, ভিডিও তুলে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আর ভালো লাগে, বেশ ভালো লাগে জানো তো। যখন মানে কি বলবো, লোক যখন মানে নিজের একটা কোনো জিনিস থাকে না না, তখন লোক এত ছোট করে না, তোমাদের কি বলবো আমি, এত ছোট করে এত ছোট করে যে মানে কি খারাপ নজরে যে দেখে। এই দুনিয়াটা এরকম, আমাদের সময় এরকম ছিল না। কেউ একটু বন্ধু বান্ধবের মধ্যে কম থাকলে, একটু গরিব থাকলে আমরা অন্য বন্ধু বান্ধবরা কিন্তু তাদেরকে সাহায্য করতাম। এখনকার দিনে ওইসব নেই। তাই ছেলের যে পড়া, ফোনের মধ্যে যে স্যার, ধরো স্যারের একটা বই, সেই বইটা ফটো তুলে সবাই ভিডিও মানে করে, সেখান থেকে কি করে বলো তো, সেখান থেকে করে হচ্ছে তারা দিতে চায় না, তারা দেয় না, জানো তো। তারা দিতে চায় না বলতে গেলে তারা একদমই দেয় না, তারা দিতে চায় না, তারা দেয় না। আমার ছেলে তখন ওখানে খুব মানে এখানে একবার দেখতে হয়, এখানে একবার দেখতে হয়, একভাবে দেখে লেখা, আর এখানে একবার উঁকি মারা, ওখানে একবার উঁকি মারা, এতে কত কষ্ট। চাইলে কেমন একটু মুখ ঝামটি দেয় সবার সামনে। আমি জানি এগুলো জীবনে আমি ফেস করেছি জানো তো। এই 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 কষ্টগুলো যখন আমাদেরও বইপত্র ছিল না বা কোনো জিনিসের কোনো অভাব ছিল, যখন আমার শাড়িপত্রও ছিল না, লোকের কাছে যদি একটা কিছু চাওয়া যেত, লোক প্রচণ্ড মানে কী বলো তো মুখ ঝামটি দিত। আমি এই জিনিসগুলো জানি গো, এই জিনিসগুলো জানি, এগুলো ফেস করেছি। তবে আমার ছেলে সেগুলো কিছু মনে করে না, বলে জীবনে আগিয়ে যেতে গেলে এরকম ছোটো ছোটো জিনিস, এরকম ছোটো ছোটো কষ্ট অনেক আসবে। তো যাকগে, আজকে ছেলে সেখানে ফটো তুলতে পেরেছে। স্যার আবার বলেছে যে তুই তুই ফটোগুলো আমার ওয়ার্ড মানে আমাকে পাঠাবি, আমি দেখব। তো ওই ফটোগুলো এতক্ষণ পাঠালো। তো চলো সাথে থাকো। আর আমার গলার অবস্থা খারাপ, আমি কথা বলতে পারছি না, প্রচণ্ড গলা ব্যথার গলা ধরে নিয়েছে আমার, জানো খুব কষ্ট হচ্ছে। এ দেখো স্যার কেক কেটে সবাইকে খাইয়েছে, স্যার গিফটটা ভীষণ খুশি হয়েছে। আর আমার ছেলের ফোনের ক্যামেরা দিয়ে ক্যামেরা করতে বলেছে, সবাই বলেছে ফটোগুলো সব গ্রুপে দিবি বা পাঠাবি আমরা নেবো, স্যারও বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো স্যাররা খুশি হয়ে তো ছেলেও খুব খুশি।
হ্যাঁ, জয়ের জন্য ভয়ের জন্য কত বল। বাহ, এটা কার লিডারের পছন্দ? ছবি তোল।
দেখো ছেলে টিচার ডে পালন করে এসে আমার সাথে সব গল্প করছে। স্যাররা এখন খাওয়াবে না, সামনে পরীক্ষা তো, সেই পুজোর পরে টরে নাকি খাওয়াবে। তো আমার ছেলেকে সেই গল্প করে, ছেলে যে কত আনন্দ, ও যে বললাম না সামান্য জিনিসে যে কত আনন্দ পেয়ে যায় আমার ছেলে, বলার কথা না। ছোটো ছোটো সামান্য সামান্য জিনিসে বাচ্চারা যখন আনন্দ পায় না, বাবা মার মনটা তখন ভরে যায়। কেন বলো তো? ভাবে একটা কথাই ভাবে যে চলো বড় কিছু না, কিন্তু ছোটোতেই যে বাচ্চারা খুশি হয়, তখন এই কারণেই বাবা মার ভালো লাগে যে আমি তো বড় কিছু দিতে পারছি না, ছোটো ছোটো জিনিসেই অন্তত ওরা খুশি থাকে। তো স্যারদের তো তোমার গিফট দিতেই হতো তাই না, টিচার ডেতে, যার যেমন ক্ষমতা। তো গ্রুপে করলে কী হয় না, একটা ভালো জিনিস হয়। আর যদি একা একা দেওয়া যায় তাহলে কি আর ওই চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকা দামে কোনো একটা জিনিস, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। ভাতও হয়ে গেছে, আর ওখানে কালকেকার তিনটে আলু রয়েছে দেখতে পাচ্ছ রেখেছি। ওই আলুটা আলু চোখা বানাবো, ছেলে ভীষণ ভালোবাসে। আজকে অনেকদিন পর মশলা বাটছি, সর্ষে বাটছি, হাতে ভীষণ ব্যথা, তো সর্ষে বাটার অতটা ইচ্ছা নেই, কিন্তু তবুও বাটছি। মাছ মানে মাছটা করবো, ওই যে বললাম পার্শে মাছ দেখবে সর্ষে বাটা দিয়ে না করলে ভালো লাগে না। আর সর্ষে বাটা দিয়ে করলে না ওর যে একটা গন্ধটা, ওটা হচ্ছে কিন্তু প্রায় ইলিশ মাছ ইলিশ মাছ গন্ধ দেবে। আমরা ওতেই খুশি। একদিন না একদিন সময় আমাদেরও ফিরবে, যখন আমরাও ইলিশ মাছ খেতে পারবো বাজারে গেলে, বাজার করলে। আজকে যে ভাবনাটা আমি ভাবছি সেটা আগামী দিনে ভাবতে হবে না। তোমরা এভাবে পাশে থাকো, সাথে থাকো, আর অনেক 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 ভালোবাসা দাও, তাহলেই হবে। তো এই দেখো মাছের মানে কি বলবো তরকারিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। উপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি, মশলাও বাটা হয়ে গেছে। এবার বসাবো পটলের তরকারি, তারপরে বসাবো আলু চোখা, তারপরে বসাবো পটলের তরকারি। পটলের তরকারিটা একদম লাস্টে করবো, কেন বলো তো আজ পটল তরকারি করার ইচ্ছা ছিল না, তাও করবো।
এই আলু চোখাটা খেতে আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে। আমার ছেলে বলে না, আমার বর, আমরা সবাই খুব ভালোবাসি। দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়, পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে দারুণ হয়। তবে তোমরা যে একটু কষ্ট করে শুনে নিও, জানো চারিদিকে এত আওয়াজ, আমি সারাদিন অপেক্ষা করেছিলাম ভয়েস দেওয়ার, অনেক পরে ভয়েস দিচ্ছি, কিন্তু কিচ্ছু উপায় নেই আমার করার। ভাত হয়ে গেল, মশলা বাটা হয়ে গেল, টমেটো কেটে রেখেছি, পটলের তরকারি বসাবো, চলো করে নিই। বন্ধুরা এখন তিনটে পনেরো বাজে, পটলের তরকারি এখানে ফুটছে। আর আজকে করেছি আলু চোখা, কালকের ভাজা, আর পার্শে মাছের ঝাল, আর পটল আলুর তরকারি, এই রান্না করেছি। তবে ছেলে, আমার ফোনে তো রিচার্জ নেই, ছেলে ফোন দিয়ে ওর বাবাকে ফোন করলো, ছেলেকে বললো এখন আসবে না, আসবে সন্ধেবেলা। আমাকে ফোন করে বলেনি। আর বরের ফোনেও রিচার্জ নেই, সেই জন্যে বর আর বলতে পারলো না। আর আজকে হচ্ছে তারা মা, কি বলে তারা মার ভাসান, আজকে ছেলে যাবে, যদি পারে তো তুলে নিয়ে আসবে, আমি তোমাদের দেখাবো। আজকে ছেলে টিচার ডে পালন করেছে, সেও কিছু মানে ফটো আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। ওই যে বললাম যে জীবনে এই দেখো ওর মুখে যে হাসিটা, ওটাই তো আমাদের ধন্য করে দেয় না। আমার ছেলেকে এই সামান্য ছোট ছোট যেন খুশিগুলো জীবনে যে বড় বড় ওর মানে চাওয়া পাওয়া আছে ওগুলো যেন পূরণ করতে পারে। আমরা মা হয়ে, মা বাবা হয়ে, মানে পিতা মাতা হয়ে সন্তানের যেন সমস্ত মনের ইচ্ছা পূরণ করতে পারলে, কি বড় বড় ইচ্ছা না, গাড়ি কিনে দাও, বাড়ি, না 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 সেই সব না, সামান্য ওই যেমন একটু হোটেলে গিয়ে কোনো দিন খাবে, কোনো দিন খায়নি, কতদিন হয়ে মানে কোনো দিন রুমালি রুটি আমরা খাইনি, এইসব ছোটো ছোটো ইচ্ছা যেন এই প্ল্যাটফর্মে কাজ করে যেন ইনকাম করতে পারে, আর এই ছোটো ছোটো ইচ্ছাগুলো যেন পূরণ করতে পারি। ছোটো ছোটো ইচ্ছা, ছোটো ছোটো স্বপ্নগুলো আমাদের কাছে অনেক দামি, সোনা দানা গাড়ি বাড়ির থেকেও আমাদের কাছে দামি, জানো তো। আমি মাকে সেদিন বলছিলাম, মা কোনোদিন হোটেলে খাইনি, আমার মাও কোনোদিন হোটেলে খায়নি, জানো তো। তা আমি ইচ্ছা থাকলেও আমার উপায় নেই, আমি মানে আমি মাকে নিয়ে যে কোনোদিন গিয়ে খাওয়াবো সেই উপায় আমার নেই, সেই সামর্থ্য আমার নেই, আমি তো নিজেই খেতে পারি না, তাহলে কি করে খাওয়াবো। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিই, আর বর যখন আসবে না কাজকর্ম সেরে দিয়ে ঝটপট একটু শুয়ে পড়ি। তোমাদের সাথে থাকো। বর আসবে না বুঝেছো, তার জন্য ছেলেকে খেতে দিয়ে দিলাম। বর এখন ফোন করে বললো আমি আসবো না, আমার একটু ওভার টাইম কাজ আছে, ওটা করে আমি বিকালবেলা আসবো। তাই জন্য বললাম চলো ছেলেকে খেতে দিয়ে দিই, এই পাতে আমিও দুগাল খেয়ে নেবো। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? ভালো আছো? আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে, ছেলে এখন যাবে ঠাকুর ভাসানে। আর এই যে ছেলে গিফট নিয়ে চলে আসলো। কেমন পেনটা বাবা?
ভালো দেখলাম, দুটো পেন আছে।
এবার দুটো পেন, এইটা দেবে হচ্ছে স্যারকে গিফট করবে। ওই যেখানে নতুন জয়েন্টে পড়তে গেছে, দুদিন পড়তে গেছে, কিন্তু পাঠাবে তো মানে দিতে তো হবে, সেই জন্যে। আর ওই দেখো এসে তাড়াতাড়ি করে রেডি হতে ব্যস্ত, বরমশাই এখনো এসে পৌঁছায়নি বাড়িতে, আর আমি বসে আছি, শুয়েছিলাম, একটু ফোন দেখছিলাম। ফোনে মানে আমার ফোনে তো রিচার্জ নেই, ছেলের ফোন দেখছিলাম।
আর এই গিফট কিনতে কিনতে আমি পাগল। এই টিচার ডে, এই তারামার পুজো মানে এই শুরু হলো, আমার মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে এই গিফটে। টিচার ডে ও পালন করছে, আনন্দ করছে, আর আমি হচ্ছে পাগল হচ্ছি। রাখো এটা। তো চলো একটু ফোনটা দেখে নি, তারপর কথা বলি। বর সন্ধেবেলা এসছে বুঝেছো তো, বর সন্ধেবেলা এসে খাচ্ছে মুড়ি তরকারি দেখো। আর আমাকে জিজ্ঞাসা করছে তুমি খাবে না? না খাবো না, মানে আমার রাগ হয়েছে আর কি, বরের সাথে আমার রাগারাগি হয়েছে। তার কারণ হচ্ছে যে সারাটা দিন না খেয়ে ওই যে টিফিন কারিটা দেখছো, ওর মধ্যে মুড়ি সকালে নিয়ে গেছে, ওই খেয়ে রয়েছে। কত করে বললাম বাড়ি চলে আসো, রান্না হয়েছে, বললো না কাজ করে তোমার তারপরে একবারে যাব। কাজ করলে তো দুটো পয়সা পাবো বলো, এই বলে করতে লেগেছে। এমনিতে ঝাল খেতে পারে না, কিন্তু মুড়ি দিয়ে কিন্তু লঙ্কা চাই চাই, কি জানি কেন। আর আমাদের এই লঙ্কাগুলো বিশাল ঝাল, মারাত্মক পরিমাণে ঝাল, জানো তো। তা আমাকে বলেই যাচ্ছে, দেখো জিজ্ঞাসা করে যাচ্ছে, ওই দেখো খাবে কি গো খাবে? আমি বলছি খাবো না, তুমি খাও তোমার খাওয়াটা। বলছে কেন আমি দিচ্ছি ওই জন্যে। তো আমার হচ্ছে রাগ হয়েছে, তুমি না খেলে কাজটা করবে, শরীর ফরীর খারাপ হলে কে দেখবে। তারপরে এখানে জল খাচ্ছে। আমার বরকে বললাম ওই যে ছোটো ব্যারেলটা জল ভরে ঢেলে দেয় না, ওটা তো হচ্ছে ফেটে গেছে, সেদিন তোমাদের দেখালাম না, ওটা যদি ঠিক করতে পারো ঠিক করো, নাহলে ছেলেটা জল খেতে ভীষণ অসুবিধা, ছেলেটা বড় ব্যারেল থেকে জল ঢেলে খেতে পারে না। আর যে বালতিটা জল ঢালতি তার মধ্যে যা ঢাকনা যেটাই দিচ্ছি না কেন, টিকটিকি কীভাবে যেন ঢুকে পড়ছে, আর টিকটিকি ওখানে মানে কি বলবো যা করার সেখানে করে দিচ্ছে। এবার তুমি বলো ঘৃণা লাগে না, সেখানে খেলে শরীর খারাপ হবে সেটা পরের কথা, ঘৃণাও তো একটা ব্যাপার আছে। তো বর বলছে দেখি এই কি বলে বরের এই যে ছেনিটা দিয়ে, যে এটা দিয়ে আমি দেখি এটাকে ঠিক করতে পারি নাকি। তো ঠিক করতে নিয়েছে, তো নিয়ে তো দেখো তোমাদের দেখাচ্ছি ফেভিকুইকটা কবে রেখেছিল, সেদিনকার এনেছিল না ফেভিকুইকটা, ফেভিকুইকটা নিয়ে সে শুকিয়ে গেছে, কীভাবে যেন মুখটা আটকিয়েছে, ফেভিকুইক পুরো শুকিয়ে গেছে। তো এই জায়গা ঠিক করে দিয়ে বলছে এখানে একটু ফেভিকুইক দিই দেখি জলটা পড়া বন্ধ হয় কিনা। তবে এটাতে সুবিধা ছিল জানো, জলটা ঢাললে আমার ছেলের পক্ষে খুব ভালো হচ্ছিলো। এই যে এই জায়গাটা, এই ভাঁজের জায়গাটা দিয়ে কোনো কারণে লিক হয়ে গেছে, এটা একটু বর ধুয়ে নিয়ে চলে আসলো, যেহেতু ছেনিটা ঢুকিয়েছে জল ফল ঢালবে তো ওই জন্য। কিন্তু দুঃখের বিষয়টা তো ঠিক হলোই না, কেন ওই ফেভিকুইকটা গেছে শুকিয়ে, আবার একটা ফেভিকুইক আনতে হবে। তারপর যাবো এখন মাদের বাড়ি জল দিতে, তো চলো জলটা দিয়ে আসি। আছে? হ্যাঁ হ্যাঁ বললাম তো ফেভিকুইক থাকে না, নাই আছে, ওটা ঠিক করে লাগাও নি ওই জন্যে। ওই ফাটা ব্যারেলের মধ্যে জল ঢেলে দেবে বর, কিন্তু আর এটা বাটির মধ্যে বসিয়ে রাখবে, বুঝেছো তো। বর অনেক চেষ্টা করলো কিন্তু কিছুতেই এটা ঠিক করতে পারলো না, জল কিন্তু পড়ছেই। আর বর হচ্ছে এমনি সময় তো ছেলের জন্য কিছু আনতে পারে না, যখন হয়তো ওভার টাইম কাজ করে পার্টি চা ফা খেতে দেয়, তখন হয়তো যে দশ টাকা দেয় হয়তো পনেরো টাকা দেয়, সেটা দিয়ে নিজে চাটা না খেয়ে আমাদের জন্য কিছু না কিছু খাবার আনে। আজকে দেখো এই যে এই খাবারটা নিয়ে এসছে, এইটা এই পাউরুটিটা আমার ছেলে ভালো খায়, আমিও ভালো খাই। তা আমার বর না খেয়ে, বর আবার পাউরুটি একদমই খায় না, তো বর না খেয়ে এটা আমাদের মানে আমাদের জন্য নিয়ে এসেছে। তো বলো কেমন এমন বর কারা পাও, এমন ভাগ্য করা বর। একটু ঝগড়া করতেও ভালো লাগে, আবার একটু কুচাতেও ভালো লাগে। দেখো দেখো আমাকে ধাক্কা দিচ্ছে, দেখো দেখছো, দেখো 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 দেখো। তো চলো জল ফল ঢালা হয়ে গেল, বাপের বাড়ি যেতে হবে। মাথা টাথা আসলেনি, বাপের বাড়িতে মাকে জল দিতে যেতে হবে। ওই যে বর রেডি হলো, রেডি হচ্ছে এদিকে। একদিন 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 একদিন। চলো সাথে থাকো। এই দেখো এখানে নিয়ে চলে এসেছে জল। তো এখানে বালতিগুলো মা বার করে দিয়েছে। অনেকদিন মার কাছে জল ছিল না, আগের সপ্তাহে জল দেওয়া হয়নি, কেন মাদের বাড়ির সামনে অনেক জল। আমার বড়েরও শরীরটা ভালো না, ওই জলের মধ্যে সাইকেল চালিয়ে ব্যারেল নিয়ে যাবে, যদি পড়ে যায় আমার ব্যারেলটাও ফেটে যাবে, তার সাথে মানে বরের যা লাগবে তো লাগবে। এবার ব্যারেলটা ফেটে গেলে সত্যি বলতে এই মুহূর্তে আমার কেনার ক্ষমতা নেই। সেই জন্য দেখো দেখতে পাচ্ছ বর দুটো বালতিতে জল ঢেলে দিল, ঢেলে দিয়ে এবার আমরা চলে যাবো, রাত হয়েছে। আর এই যে দুটো নাট বল্টু আছে বাচ্চা কাচ্চা, সেই ছেলেটা তো আমাকে বলছে না তুমি যাবে না পিসি থাকো। আসল কথা আমি থাকলে কি একটা সুবিধা, পড়াশোনা থেকে ফাঁকি দেওয়া যায়। আমি বললাম এটা খুব ভালো বল, পড়াশোনা থেকে ফাঁকি দেওয়া যাবে। বলছে না পিসি তুমি থাকো আমাদের বাড়ি, কি রান্না হয়েছে না চিকেন, অথচ হয়নি।
আর না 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 না, হাট।
তোমাদের কালকেই বলেছিলাম পুজো মানে বাচ্চাদের আনন্দ, আর বাচ্চাদের কত নাচ আনন্দ দেখছো তো। এই পুজো পুজো করতে পুজো আসে যতক্ষণ ততক্ষণই আনন্দ। আর আজকে যখন মা চলে যাবে তখন সবারই মনটা খারাপ। পুজো আস্তে আস্তে যত আনন্দ লাগে, চলে গেলে ততটাই কিন্তু মনটা খারাপ করে। এই কদিন বাচ্চারা কত আনন্দ করেছে, কিন্তু দেখো হঠাৎ করে পুজোটার মা বিসর্জন হয়ে গেলে কোথায় সব কিছু থেমে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে। তখন যে যার ঘরে থাকবে, এই এক জায়গায় আনন্দ করাটা কিন্তু কোথায় হারিয়েই যাবে। এখনকার দিনে এটা তো পাওয়াই যায় না। এরা দেখো সব ভাসান দিতে গেছে, আর ঠাকুর নিয়ে কত জোরে জোরে এদের আওয়াজ চেল্লানো। আমার ছেলেও দেখো কত আনন্দ করছে। তবে আমার ছেলে এই যে আনন্দ করছে না, এটা দেখে আমার খুব ভালো লাগছে, কেন আমরা তো সেই পরিমাণ আনন্দ দিতে পারি না।
চুলবুল চুলবুল ধুম ধাক্কা, চুলবুল চুলবুল ধুম ধাক্কা। তারা মাকে, তারা মাকে, তারা।
দেখতে দেখতে মায়ের যাওয়ার সময় হয়ে গেছে, চলে এসছে গঙ্গার ঘাটে। এবার মায়ের যাওয়ার পালা, মা বিদায় বেলা। মাকে এটাই বলা হোক, মা সবাইকে ভালো রাখো, আসছে বছর আবার হবে।
গোর গোর গোর। ওই এক পাক হয়েছে, এই এক পাক হলো।
এত ভালো লাগে কোনো পুজো হলে। যখন দেখো মা এখানে আমাদের হচ্ছে ঠাকুর ভাসান দিতে গেছে গঙ্গায়, তবে এই মুহূর্তে জোয়ার নেই, ভাটা আছে। ভাটা মানে জোয়ার আস্তে আস্তে করছে। আর বাচ্চারা যখন মা চলে যাচ্ছে, সব বাচ্চারা নিয়ে গিয়ে মাকে মানে জলে দেবে, তখন হচ্ছে সবার মনটা কতটা খারাপ হয়ে যায় না। এ কটা দিন পড়াশোনা সব কিছু থেকে দূরে থাকে, তারপর যখন মা চলে যায় তখন আবার সেই রোজকারের জীবন শুরু, পড়াশোনা সব কিছু শুরু, তখন তো ওদের খারাপ লাগবে তাই না? ওদের আর কি আছে, ওরা তো চাইবেই যে আমি পড়াশোনা থেকে একটু কী করে ছুটি পাওয়া যায়। এমনিতে তো ছুটি পাওয়া যায় না, যখন কোনো পুজো অকেশান আসে তখন। এই যে তারা আমার পুজো হলো, এবার একে একে সমস্ত পুজো কিন্তু চলে আসবে। দুর্গা পুজো হচ্ছে আমাদের সব থেকে বড় উৎসব, বাঙালিদের সব থেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। কত লোক কত কেনাকাটি সব কিছু করতে থাকে, কিন্তু কত মানুষ আবার এই দিনগুলোতে খেতেও পায় না। এই দিনগুলোতে মানুষ না, যারা খাবার অনেক অনেক নষ্ট করে তারা কিন্তু এই মানুষগুলোর কথা একটু ভাবতে পারে। কেন তখন ভাবে না যে আজকের ওরা যেখানে আছে আমরা যদি থাকতাম কি কষ্ট হতো। দেখো দেখতে দেখতে মার বিসর্জন হয়ে গেল, মা চলে গেল মায়ের বাড়ি, আবার আসবে আগের বছর। তো সবাই ভালো থাকুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। আর গঙ্গাতে দেখো জোয়ার আসছে, তো জোয়ার মানুষের জীবনেও জোয়ার আসুক, এইভাবেই যেমন জোয়ার মানুষ মানে জলে পুরো ভরে যায়, মানুষের জীবনে সুখ সমৃদ্ধি এইভাবে ভরুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। সবাই তোমরা একটু প্রার্থনা করো মায়ের কাছে, যাতে আমাদের জীবনেও এরকম জোয়ার আসে, আমরাও যেন খুব ভালো থাকতে পারি।
তো চলো মাকে সব বিদায় দিয়ে সব বাড়ি ফেরার পালা। এবার সব একে একে বাড়ি ফিরবে আর জল ছেটাচ্ছে সব বাচ্চাদের। বললাম না এটাই আনন্দ, পুজো আসছে আসছে আনন্দ, পুজো চলে গেলে আবার তো ওদের মনটা খারাপ যে চলো কাল থেকে আবার শুরু পড়াশোনা সব। এই যে ঘট মাথায় করে দেখো আসছে, এই যে এরা সব সাঁতার পারে, আমার ছেলে সাঁতার পারে না, সেজন্য ওর বন্ধুরাই বারণ করলো যে তুই নামিস না জলে, আমরা সব কিছু দিয়ে আসি। আর কাদা দেখতে পাচ্ছ খুব একটা অনেকটা দূর থেকে তোলা তো তার জন্য অতটা পরিষ্কার হচ্ছে না। তবে বলো সবাই মিলে বলো জয় মা তারা, সবাইকে ভালো করো মা, সবাইকে ভালো রাখো।
শুয়ে আছে, আমি টিভি দেখছিলাম, একটু আওয়াজ কম করে দিই। আর ছেলে শুরু করেছে অনলাইন ক্লাস, ও ওকে আগে খাওয়ানো হয়ে গেছে, আমি বাপের বাড়ি থেকে জল নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, বাপের বাড়ি জল দিয়ে চলে এসেছি।
তোমার দিকে
দেখো ভুল বলে ফেলছে, আমার বর শুধরে দিচ্ছে, বলছে বাপের বাড়ি থেকে জল নিয়ে চলে এসেছি, আমি বলছি না জল দিয়ে চলে এসেছি। আর ছেলে
না, একদিকে ঠিকই আছে, জল থেকে সব জল তো নিয়ে এসছি।
হ্যাঁ ওই যে আমার ছেলে অনলাইন ক্লাস করছে, এখন পরীক্ষার সময় তো স্যার মানে অঙ্ক স্যারটা খুবই ভালো অনলাইন ক্লাস করায়। আর ওই যে হচ্ছে ছেলের ওই যে খাওয়া হয়ে গেছে থালা, আর আমাদের এখনো বাকি আছে। এখন রাত এগারোটা বাজে, এখন যেহেতু ছেলে বারোটা অবধি ক্লাস করবে, খেয়ে নিলে তো ঘুম পেয়ে যাবে, তো ওই জন্য আমি আমরা একটু দেরি করে খাচ্ছি যে যাতে জেগে থাকি। এবার খাবো, বাইরে জামা কাপড় তুলবো, বাইরে যাবো টাবো, অনেক কিছু এসব করতে করতে আমাদের বারোটা বেজে যাবে, ততক্ষণ ছেলের ক্লাসও কমপ্লিট হয়ে যাবে। আর সারা ঘর দেখো আজকে অল্প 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 বৃষ্টি পড়েছে তো সব জামা প্যান্ট সারা ঘরে, এই যে সারা দুনিয়ায় জামা প্যান্ট।
স্যার, আপনার মাইকটা অফ হয়ে গেছে, মাইকটা একটু অন করে দিন।
এই হচ্ছে আমাদের অসুবিধা, একটা ঘর, বারান্দা থাকলে তো বারান্দায় দিতাম। তো কি করা যাবে, তোমরা এইভাবেই শিবানীকে দেখো। তো চলো আমি আর আমার বসে দুপুরেরই রান্না, রাত রাতে আর কিছু করিনি, দুপুরে যা রান্না করেছিলাম সেই রান্নাই আছে, ওইটাই এখন খাবো, যেহেতু বর সারাদিন আসেনি তাই দুপুরে ভাত খাওয়া হয়নি ওই জন্যে।
হ্যাঁ স্যার।
তো চলো সাথে থাকো।
আমরা এতক্ষণ জেগে বসেছিলাম, ছেলে অনলাইন ক্লাস করছিল, তারপর ছেলের ক্লাস শেষ আমি ধূপ করে শুয়ে পড়েছি। বললাম বাবা মশারিটা খাটিয়ে দে। তো চলো বন্ধুরা তোমরা সব পাশে থেকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, আর এইভাবে ভালোবাসা দিও। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দিও। তবে ইনকাম আমার কিছুই হচ্ছে না, আমি ইউটিউবের কাছে রিকোয়েস্ট করবো যে কেন আমার এরম ইনকাম হচ্ছে না, ভিউ হচ্ছে, লাইক পড়ছে, কমেন্ট পড়ছে, তারপরেও কিন্তু ইনকাম হচ্ছে না। নতুন নতুন সাইজ মানে সাবস্ক্রাইবার বন্ধুরা আসছে, ইউটিউব কোথায় যে আমাকে কেন আমাকে কিছু দিতে গেলে ইউটিউব কেন কঞ্জুসি করছে আমি নিজেও জানি না। তো চলো কাদের কাদের এরকম ছেলে পড়াশোনা করলে জেগে বসে থাকো একটু কমেন্ট করে জানিও। আমি তো জেগে বসে থাকি ছেলে যতক্ষণ পড়াশোনা।